সিএনের খবরের জের ভেঙে ফেলা হলো অবৈধ নির্মাণ। ফাঁসিদেওয়ার ঘোষপুকুর নকশালবাড়ি রাজ্য সড়কের ওপর কালভার্ট দখল করে অবৈধ দোকান তৈরির অভিযোগ ওঠে এলাকারই বাসিন্দা তপন কর্মকারের বিরুদ্ধে। সেই খবর সম্প্রচারিত হয় সিএনের পর্দায়। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। ফাঁসিদেওয়ার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক, ঘোষপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। মাত্র 24 ঘন্টার মধ্যে ভেঙে ফেলা হয় অবৈধ নির্মাণ।
করে বা কালভার্টের মুখ বন্ধ করে যদি কোনো কনস্ট্রাকশন থাকে, জল যাওয়ার অসুবিধা হবে, আশেপাশে যারা অধিবাসী আছে তাদের সমস্যা হবে জল জমে বা জল ডাইভার্ট হয়ে। তো তাকে বলা হয় এবং তিনি আজকে নিজের খরচায় সেই কনস্ট্রাকশনটি ভেঙে দেন।
তো আপনার নিউজ হওয়ার পরেই আমরাও গেছিলাম প্রশাসনের কাছে। প্রশাসনের লোক এসে এখন ইনকোয়ারি করে গেছে। আর এইদিকে ডেমোলিশও হচ্ছে, জিনিসটা পুরোপুরিভাবে ভেঙে দেওয়া।
না, সবচেয়ে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে, কারণ আপনারা এই যেটা আবায়ের জিনিসটা আমাদের নজরে আসলেন, আর এমনি জনগণ থেকেও কমপ্লেন এসেছিল। তারপরে আমরা ওটা ভেরিফাই করে দেখলাম যে সত্যি ওটা অবৈধ। আর প্রশাসনকে বলা হলো, আর যেই লোকটাই অবৈধ কাজ করেছে ওকেও পুলিশের মারফতে ডেকে বিলার অফিসে বলা হয়েছে, তো উনি নিজে স্বীকার করছেন।
যেহেতু আমরা বলেছিলাম যে এই অবৈধ নির্মাণ না ভাঙা হলে আমরা একটা আন্দোলন করব, সেই সূত্রে আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাতে চাই যে।
সরকারি জায়গা দখল করে সরকারি জমি দখল নিয়ে নবান্ন থেকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাউকে রেয়াত করা হবে না বলে বার্তা দেন তিনি। কিন্তু তারপরেও সরকারি জায়গা দখলের ছবি উঠে আসে। তবে আগে থেকে কেন নজর ছিল না প্রশাসনের, উঠছে প্রশ্ন। ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.